জাত আপকি তো রহমত শফকত হে সরবসর। নবীজি আপাদমস্তক, মাথার চুল মোবারক থেকে পায়ের নখ মোবারক পর্যন্ত সারাপা আপনি রহমত, আপনি দয়ার দয়া। সুবহানাল্লাহ। তিনি লিখছেন, मैं গরচে হুঁ मैं গরচে হুঁ তমাম খতাওয়ার ইয়া রাসূল। আমি আপাদমস্তক ভুল আর ভুল, গুনার গুনাহ, খারাপ আর খারাপ, আর আপনি আপাদমস্তক দয়া আর দয়া। শেখ পীর বলতেছে এটা। তিনি আখরি লাইন লিখছেন, হো আস্তানা আপকা, হো আস্তানা আপকা ইমদাদ কি জিবি। যারা ট্যাগ দিয়েছেন শিরিক বেদাতের, ওনাদের শেখের লাইনটা একটু বুঝি। হো আস্তানা আপকা ইমদাদ কি জিবি, ইয়া রাসূলুল্লাহ, দরবার চৌকট কদম আপনার হোক আর আমি এমদাদের কপাল হোক। সুবহানাল্লাহ। এমদাদের যে আমার আপনার চৌকটের মধ্যেই সরে নজরানা থাকুক। और इससे ज़्यादा और इससे ज़्यादा कुछ नहीं দরকার ইয়া রাসূল। আমি এমদাদুল্লাহ মুহাজিরের জিন্দগিতে এর চাইতে বেশি কিছু চাওয়ার নাই, পাওয়ার নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার জিন্দগির সার্থকতা হচ্ছে আপনার কদমে আমার মাথাকে ঝুঁকানো। দেওবন্দি ঘরানার হাকিমুল উম্মত যাকে বলা হয় আশরাফ আলী থানভী সাহেব, ওনার পীর মুর্শিদ এবং এতক্ষণ যাদের নাম নিলাম সবার আকাবির, আকাবিরের মধ্যে তিনি আছেন, যার নাম হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমত, উনি এমন একজন বুজুর্গ ছিলেন, দেওবন্দীদের ইশতেহার অনুযায়ী, লেখা অনুযায়ী ওনার বেলায়তের মকাম ছিল, তিনি চোখ বন্ধ করলেই রসুলে পাকের জিয়ারত নসিব হতো। চোখ বন্ধ করলেই কার জিয়ারত? তিনি লিখছেন, হায় হায় হায়, নবীজির জিয়ারতটা ওনার কারামত হিসেবে মকবুল ছিলেন। ওনার লেখা কি সুন্দর দেখেন, করকে নিসার করকে নিসার आप पर घर बार या रसूल।
করকে নিসার। ইয়া রাসূলুল্লাহ, আমি এমদাদুল্লাহ মুহাজির মক্কির সমস্ত ঘরবার আপনার জন্য কোরবান। নবীর জন্য কিছু খরচ করাকে যারা বর্তমান সময়ে খারাপ খারাপ বলতেছে, হারাম বলতেছে, আর এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ লিখছেন কি, আপনার নামে কোরবান হোক। अब आ पड़ा हूं, अब आ पड़ा हूं आपके দরবার ইয়া রাসূল, যে এখন আমি আপনার দরবারে আসলাম। এখন এই দুই লাইন থেকে দুইটা মশলা আমরা এক লাইন এক লাইন মুখস্থ করে নিই, মনস্থ করে নিই, যে তিনি যে বললেন ইয়া রসুল, তার মানে ইয়া রসুল বলা জায়েজ, নবীকে ডাকা, দূর থেকে ডাকছেন তিনি। তিনি যে বললেন আমি আপনার দরবারে আসলাম, নবীর দরবারে যাওয়া নবীর মসজিদেও তফাৎ আছে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ যতবার মদিনা শরীফ সফর করেছেন, আজকে যারা বলছেন তিন মসজিদ ছাড়া কোথাও সফর করা যাবে না, নবীর উদ্দেশ্যে মদিনা শরীফ যাওয়া যাবে না, আর হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ জিন্দেগিতে একবারও মসজিদের উদ্দেশ্যে যায় নাই, মদিনাওয়ালার উদ্দেশ্যে গিয়েছেন। শেষ করছি। তিনি লিখছেন, জাত আপ কি তো রহমত শফকত হে সরবসর। নবীজি আপাদমস্তক, মাথার চুল মুবারক থেকে পায়ের নখ মুবারক পর্যন্ত সারা পা আপনি রহমত, আপনি দয়ার দয়া। সুবহানাল্লাহ। তিনি লিখছেন, मैं गरचे हूँ, मैं गरचे हूँ तमाम খতাওয়ার ইয়া রাসূল। আমি আপাদমস্তক ভুল আর ভুল, গুনার গুনাহ, খারাপ আর খারাপ, আর আপনি আপাদমস্তক দয়া আর দয়া। শেখ পীর বলতেছে এটা। তিনি আখরি লাইন লিখছেন, হো আস্তানা আপকা, হো আস্তানা আপকা ইমদাদ কি জিবি। যারা ট্যাগ দিয়েছেন শিরিক বেদাতের, ওনাদের শেখের লাইনটা একটু বুঝি। হো আস্তানা আপকা ইমদাদ কি জিবি, ইয়া রাসূলুল্লাহ, দরবার চৌকট কদম আপনার হোক আর আমি এমদাদের কপাল হোক। সুবহানাল্লাহ। এমদাদের যে আমার আপনার চৌকটের মধ্যেই সরে নজরানা থাকুক। और इससे ज़्यादा और इससे ज़्यादा कुछ नहीं দরকার ইয়া রাসূল। আমি এমদাদুল্লাহ মুহাজিরের জিন্দগিতে এর চাইতে বেশি কিছু চাওয়ার নাই, পাওয়ার নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার জিন্দগির সার্থকতা হচ্ছে আপনার কদমে আমার মাথাকে ঝুঁকানো।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে পাকে নিজেরকে বিলীন করে দেওয়া আশরাফ আলী থানভী সাহেবের পীরের মকসদ ছিল, মকসদে হায়াত। এখন যদি কেউ বলে, তার মানে যারা এখন বর্তমানে ছোট ছোট শিক্ষার্থীরা, ভাইয়েরা কওমি মাদ্রাসায় পড়ছেন, ওনাদেরকে মিসগাইড করার জন্য যারা আছেন, আশা করি এই দুইটা লাইন ওনাদের জন্য যথেষ্ট হবে। আপনাদের আকাবিররা যে আদব লেহাজ রেখেছেন বুজুর্গ এবং দরবারের প্রতি, নবীজির জালির মধ্যে আজ পর্যন্ত দেওবন্দের ইতিহাসে কোনো হোসেন আহমদ মাদানী সাহেব থেকে শুরু করে কে ফতোয়া দেয় নাই যে রসুলে পাক আছেন, জালিটা শুধু ওনার রোজয় হবে, তিনি নবী হিসেবে। সিদ্দিক আকবর আছে না জালির মধ্যে? ফারুক আজম আছে না? কোথায় আছে? ভিন্ন জালিতে না একই জালিতে? তাহলে শুধু নবীর জন্য খাস হলো তো জালি মুবারকটা শুধু রসুলের জন্য খাস করে দিতেন। আপনাদের আকাবিররা তো এই সাহস করে নাই। আপনাদের আকাবিররা যেখানে নজর তুলতে ভয় পেয়েছে, আপনারা ওই জায়গায় ভাঙার জন্য প্রস্তুতি নিচ্ছেন। দুর্ভাগ্য। সর্বশেষ, যেহেতু হাত পা কদম থেকে স্বাধীন হতে চাইলে পঙ্গু হয়ে যায়, কি হয়ে যায় মাথা। একজন মানুষ বলতেছে যে মাথাটা তুমি তো সব কিছু করো, পা দিয়ে চলার পায়ের মহতাজ হয়ে দরকার কি, পা কেটে ফেলো। হাতের ষড়যন্ত্রে মাথা তার পাকে বাদ দিল, এখন পা বাদ দিলে চলবে কিসে? সর্বশেষ আমার অনুরোধ থাকবে, আমার মিডিয়ার ভাইয়েরাও আছেন, আপনারা ধর্ম উপদেষ্টার কাছে আমার এই বক্তব্যটা পৌঁছাবেন। এত বছর আমরা হয়তো ধর্মীয় লাইনের কাউকে পাইনি, আপনি আমাদের চট্টগ্রামের মানুষ, আপনি চমৎকার চমৎকার নিশ্চয় নান্দনিক উদ্যোগ নেবেন। আপনার কাছে যেহেতু কোরআন সুন্নাহর এলম আপনার সিনাতে আছে, ইনশাআল্লাহ আমি আশা করি এই পর্যন্ত যারাই এসেছেন, ধর্মের সাথে ধর্মের একটা আইন আছে, আইনের একটা ধর্ম আছে। বাংলাদেশে আপনি বলৎকারের আইন বাস্তবায়ন করবেন, যে বলৎকারের শাস্তি কি হইতে পারে এটা আপনি না থাকলে সামনে আর কেউ পারবে না। কারণ কোরআন ধর্মমন্ত্রী এবং আইনমন্ত্রী এগুলোর সাথে কোরআনের একটা উসুলের সম্পর্ক আছে। সংবিধান যখন বাস্তবায়ন হবে, নতুন নতুন আইন তৈরি হবে, কোরআন হাদিস অনুযায়ী এটার শাস্তি কি, বলৎকারের শাস্তি কি, এবং বাংলার আইনে এটার শাস্তি কি হওয়া উচিত, এটা মৌখিক কাজে কর্মে আপনাদেরকে বাস্তবায়ন করাটা বর্তমান সময়ে বড় জরুরি বিষয়। কারণ মানুষ দিন শিখতে গিয়ে নিজের আখলাক সহ হারাতে বসছে। যে সমস্ত প্রতিষ্ঠানে এখানে অন্য কিছু থাকতে পারে, দিন থাকতে পারে না। আখেরি এলতেজা হচ্ছে এটা। হযরত এবং বাবাজান কিবলা আলমের রুহানিয়তের মজলিসে আমরা যখন বসি, ওনাদের খেয়ালে আসি, ওনাদের খেয়ালে বসি, ওনাদের নূরি তাসাররুফাতে যাতে আমাদের দিলকে হেদায়তের আলো দ্বারা আল্লাহ আলোকিত করে দেন। সুবহান রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।